যদি বলি আমার মুর্শিদ আমার সাহায্যকারী, আমার ওলি আমার সাহায্যকারী, আমার নবী আমার সাহায্যকারী, এটা শিরিক হয়ে যায়। আজকে আমি মুসলমানের কাছে প্রশ্ন করব, এটা কি? এটা হচ্ছে তাদের পীর পুরুষটি নয় তো আর কি? এটা তাদের পীর পূজা, এটা তাদের মাওলানা পূজা, এটা তাদের মুরব্বী পূজা। এই মাওলানা থানভী সাহেব তাদেরই কিতাব নফসুত তিবের মধ্যে লিখছেন। আজকে এই সমস্ত বাজে কথা বলে বলে আজকে উম্মতে মুসলমানকে সারা বিশ্বের মধ্যে গুমরাহ করছে কারা? তারা যদি নিজেদের গুলো দেখে যে আমরা আমাদের হুজুরের হাকিমুল উম্মত বলছি, এটা যদি আমার জন্য বৈধ হইতে পারে, তাহলে ওনারা ওনাদের মুর্শিদকে সাহায্যকারী বলেছেন। সাহায্যকারী বড় না উম্মতের চিকিৎসক এই শব্দটা বড়? উম্মতের চিকিৎসক এই শব্দটা অনেক বড় না? কারণ চিকিৎসা অনেক ধরনের হইতে পারে, শারীরিক চিকিৎসা হইতে পারে, কলবের চিকিৎসা হইতে পারে, রুহানি চিকিৎসা হইতে পারে, জিসমানি চিকিৎসা হইতে পারে, নফসানি চিকিৎসা হইতে পারে, নুরানি চিকিৎসা হইতে পারে। চিকিৎসার অনেক ক্ষেত্র আছে। এটা কিভাবে বৈধ হয়ে গেল? যাই হোক, মাওলানা থানভী সাহেব এই কিতাবের প্রথম অধ্যায়ের নামকরণ করলেন কি দেখেন, নূরে মুহাম্মদের বিবরণ। এই ভাই ক্যামেরাটা একটু এদিকে ফেরান, এই পেজটা একটু জুম করে আনেন। কি লেখছে দেখেন, নূরে মুহাম্মদীর বিবরণ। আপনারা যারা পাশে আছেন দেখেন, নূরে মুহাম্মদের বিবরণ। এরপর এখন কি লেখলো, আব্দুর রাজ্জাক তার সনদ সহ হযরত জাবের ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণনা করেছেন যে আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য কোরবান হোক, আমাকে এই খবর দিন যে আল্লাহ পাক সর্বপ্রথম কোন বস্তুকে সৃষ্টি করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে জাবের, আল্লাহ পাক সবকিছুর পূর্বে তোমার নবীর নূরকে নিজের নূর থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এরপর থানভী সাহেব কি লিখতেছে দেখেন, সেই নূর আল্লাহ পাকের কুদরতে তার ইচ্ছা অনুযায়ী ভ্রমণরত ছিল। আর সে সময় লৌহ ছিল না, কলম ছিল না, বেহেশত ছিল না, দোজখ কিছুই ছিল না, ফেরেশতাও ছিল না, এমনকি আসমান, জমিন, চন্দ্র, সূর্য, জিন ও মানব এক কথায় কিছুই ছিল না। অতঃপর যখন আল্লাহ পাক বিশ্ব জগৎ সৃষ্টি করতে ইচ্ছা করলেন, তখন সেই নূরকে চার ভাগে বিভক্ত করলেন। কয় ভাগে বিভক্ত করছে? আমার রসুলের সাহাবী কয়জন? পাক পাঞ্জেতনের মধ্যে রসুল একজন বাদ দিলে আর থাকে কয়জন? আলী, ফাতেমা, হাসান, হোসেন। ওই নূরটারও চার ভাগে ভাগ করছে। এবার বাকিটা আপনারা বুঝে নেন। চার ভাগে বিভক্ত করেন। এক ভাগ দ্বারা কলম সৃষ্টি করলেন। ওই রসুলের নূর থেকে এক ভাগ দ্বারা কি বানাইছেন? কলম। দ্বিতীয় ভাগ দ্বারা লৌহ বানাইছেন। আল্লাহ আছে কই? আরশের মধ্যে। তো নবীর তৃতীয় অংশ থেকে আরশ বানাইছেন, যে আরশের মধ্যে তুমি মাওলানার খোদা থাকে।
ওনার বর্ণনা মতে, আশরাফ আলী থানভীর বর্ণনা মতে তৃতীয় অংশ দ্বারা আরশ সৃষ্টি করলেন। এরপর সুদীর্ঘ লম্বা হাদিস। এরপর আশরাফ আলী থানভী একটা ফায়দা লাগাই দিলেন, মানে এই হাদিস দ্বারা কি ফায়দা হইল। এখন দেখি আশরাফ আলী থানভী হাদিস থেকে কি ফায়দা বাইর করলো। উনি বলতেছে এই হাদিস দ্বারা এই কথা সুস্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে যে নূরে মুহাম্মদ হলো আল্লাহ পাকের সর্বপ্রথম সৃষ্টি। এটা এই উক্তিটা কে করছে? আশরাফ আলী থানভী। এই উক্তিটা আশরাফ আলী থানভী নিজে স্বয়ং করছেন যে এই হাদিস দ্বারা এই কথা সুস্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে যে নূরে মুহাম্মদই হলো আল্লাহ পাকের সর্বপ্রথম সৃষ্টি। কেননা যেসব জিনিসের ব্যাপারে প্রথমে সৃষ্টি হওয়ার বিবরণ পাওয়া যায় সেই সবগুলোর সৃষ্টি যে নূরে মুহাম্মদীর পর, তা এই হাদিস দ্বারাই প্রমাণিত হয়ে গেল, তা এই হাদিস দ্বারাই প্রমাণিত হয়ে গেল। তাহলে খেয়াল করেন, তাদের মাওলানা আশরাফ আলী থানভীর কিতাবের মধ্যেই দেখা যাচ্ছে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন আমার নবীকে। নবীর নূর থেকে লৌহ হয়েছে, কলম হয়েছে, আরশ হয়েছে। এরপর লম্বা হাদিস, চতুর্থ আর বলে নেই, চতুর্থ জায়গায় কি বলছে? লম্বা হাদিস। তো আল্লামা ইকবাল ঠিকই বলেছেন, লৌহ ভি তু কলম ভি তু তেরা ওজুদ আল কিতাব। আরে লৌহ হলে আমার রাসূল, কলম হলে আমার রাসূল, আমার এই কোরআনের অস্তিত্ব হলে আমার রাসূল। ইমামে আহলে সুন্নাত সুন্দর করে এই জন্য তো বলেছেন, জমিন ও জামা তুমহারে লিয়ে, মকিন ও মাকান তুমহারে লিয়ে, জমিন ও জামা তুমহারে লিয়ে, মকিন ও মাকান তুমহারে লিয়ে। আল্লাহু আকবার। बदन में है जान तुम्हारे लिए, दहन में जुबान तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठेंगी वहां तुम्हारे लिए। সালাতুনিয়া। তাহলে স্পষ্ট তাদের কিতাব দ্বারাই তো গোবর ফাঁস হয়ে গেল। আর এখান থেকে আর হাদিস বলবো, এখানে কিন্তু।